মিত্রগণ, এই জগতে যখনই প্রেমের কথা ওঠে, যখনই নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ খোঁজা হয়, তখন সর্বপ্রথম যে দুটি নাম একসঙ্গে উচ্চারিত হয় তারা হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী। যুগ যুগ ধরে যে প্রেম মানব জাতিকে ভালোবাসা ও স্নেহের পাঠ শিখিয়েছে, সেই প্রেমের কেন্দ্রবিন্দুতে রয়েছেন শ্রীকৃষ্ণ আর তার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছেন রাধা। শতাব্দীর পর শতাব্দী ধরে রাধাকৃষ্ণের অমর প্রেম কাহিনী উদাহরণ হয়ে মানুষের মুখে মুখে ফেরে। এই প্রেমকে বলা হয় জীবাত্মা ও পরমাত্মার মিলন। ধর্মগ্রন্থের মতে শ্রীকৃষ্ণ হলেন অপরিসীম প্রেমের প্রতীক। পুরাণে বলা হয়েছে শ্রীকৃষ্ণের ছিল ষোলো হাজার একশো আট জন পত্নী, যাদের মধ্যে রুক্মিণী ও সত্যভামা ছিলেন তার সর্বাধিক প্রিয়। আবার একথাও বলা হয় শৈশবকালে গোকুলে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণ যে রাসলীলায় মেতে উঠতেন, সেই কাহিনীগুলি আজও সর্বাধিক জনপ্রিয়। তবু মিত্রগণ, এত প্রেম, এত সম্পর্কের মাঝেও শ্রীকৃষ্ণের নাম আজও কেবল রাধার সঙ্গেই উচ্চারিত হয়। আপনারা যদি কখনো কৃষ্ণ ভক্তদের লক্ষ্য করেন, দেখবেন তারা সর্বদা রাধেশ্যাম নামেই জপ করেন। তাই যখনই রাধা ও শ্রীকৃষ্ণের প্রেমের কথা উঠে, তখন মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, এত গভীর প্রেম থাকা সত্ত্বেও কেন রাধা ও শ্রীকৃষ্ণের বিবাহ হল না? মিত্রগণ, আপনিও যদি এই রহস্য জানতে চান তবে আমাদের সঙ্গে থাকুন এই কাহিনীর শেষ পর্যন্ত। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Sarkar Bikash এ। মিত্রগণ, পদ্মপুরাণ অনুসারে বলা হয় রাধারানী ছিলেন গোপালক বৃষভানুর কন্যা। যমুনা নদীর তীরে রাবল নামক এক গ্রামে তার জন্ম হয়। পরে রাধার পিতা বৃষভানু বর্ষানায় এসে বসবাস শুরু করেন। তবে কিছু পণ্ডিতের মতে রাধার জন্ম বর্ষানাতেই হয়েছিল। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী বলা হয় রাধা শ্রীকৃষ্ণের থেকে বয়সে এগারো মাস বড় ছিলেন। শ্রীকৃষ্ণের জন্মের আগেই রাধার জন্ম হয়, কিন্তু কৃষ্ণের দর্শন না পাওয়া পর্যন্ত তিনি চোখ মেলে তাকাননি। প্রিয় মিত্রগণ, যখন শ্রীকৃষ্ণ তার বাঁশি বাজাতেন, সেই সুর শুনে রাধারানী উন্মাদ হয়ে যেতেন, সংজ্ঞাহীন হয়ে নৃত্যে মেতে উঠতেন। বিশ্বাস করা হয় শৈশবেই যখন রাধা ও কৃষ্ণের প্রথম সাক্ষাৎ হয়, তখনই তাদের হৃদয়ে প্রেমের অঙ্কুর জন্ম নেয়। শ্রীকৃষ্ণ রাধাকে ভালোবাসতে শুরু করেন এবং রাধাও তাকে নিজের সর্বস্ব করে নেন। তারা উভয়েই পরস্পরের সঙ্গে বিবাহ করতে চাইতেন, কিন্তু যখন এই কথা রাধার পরিবারের কানে পৌঁছায়, তখন তারা রাধাকে গৃহবন্দী করে রাখেন, কারণ রাধার বিবাহ ইতিমধ্যেই অন্যত্র স্থির হয়ে গিয়েছিল। যখন শ্রীকৃষ্ণ জানতে পারেন যে রাধাকে ঘর থেকে বের হতেও দেওয়া হচ্ছে না, তখন তিনি এই কথা যশোদা মায়ের কাছে জানান এবং রাধাকে বিবাহ করার জন্য জেদ ধরেন। কিন্তু বহু চেষ্টা করেও তিনি যশোদা মাকে রাজি করাতে পারেননি। যশোদা মাতা তাকে বুঝিয়ে বলেন, একদিকে রাধা বয়সে বড়, অন্যদিকে তার বিবাহ পূর্বেই নির্ধারিত।
এই কথা নন্দ মহারাজের কানে পৌঁছালে তিনিও শ্রীকৃষ্ণকে বোঝান যে রাধার সঙ্গে বিবাহ তার পক্ষে উচিত নয়। তবু শ্রীকৃষ্ণ যখন নিজের জেদ ছাড়েন না, তখন যশোদা ও নন্দ মহারাজ তাকে নিয়ে যান ঋষি গর্গের কাছে। গর্গমুনি শ্রীকৃষ্ণকে বোঝান যে তার জন্ম কোনো সাধারণ উদ্দেশ্যে নয়, ভবিষ্যৎবাণী রয়েছে তিনি ত্রাতা হবেন, ধর্ম প্রতিষ্ঠা করবেন। এমন অবস্থায় একজন গোপালক কন্যার সঙ্গে বিবাহ তার পক্ষে সমীচীন নয়। তখন শ্রীকৃষ্ণ বলেন, তিনি ত্রাতা হতে চান না, গোপাল, গোপিনী, নদী ও পর্বতের মাঝেই তিনি সুখী। আর যদি ধর্ম প্রতিষ্ঠাই করতে হয়, তবে কি তিনি অবিচার দিয়ে তার সূচনা করবেন, যাকে তিনি ভালোবাসেন তাকে ত্যাগ করে? গর্গমুনি নানাভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ নীরব থাকেন। অবশেষে গর্গমুনি একান্তে তাকে জানান, তিনি যশোদা ও নন্দের পুত্র নন, তিনি দেবকী ও বসুদেবের সন্তান এবং তার প্রকৃত পিতামাতা কংসের কারাগারে বন্দী। এই কথা শুনে শ্রীকৃষ্ণ স্তব্ধ হয়ে যান। এরপর গর্গমুনি জানান, নারদ তাকে চিনে ফেলেছেন এবং তার লক্ষণই প্রমাণ করে তিনি সেই মহাপুরুষ যার আগমনের কথা ঋষিরা বলে এসেছেন। এই সত্য জানার পর শ্রীকৃষ্ণ নীরবে উঠে গোবর্ধন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকেন। সারাদিন তিনি সেখানেই কাটান। সূর্যাস্তের সময় তার চেতনার দিক পরিবর্তিত হয়। সেদিন থেকেই রাধা ও কৃষ্ণের মাঝে অদৃশ্য দূরত্ব সৃষ্টি হয়। কিছুকাল পরে কংসের আহ্বানে শ্রীকৃষ্ণকে বৃন্দাবন ছেড়ে মথুরা যেতে হয়। বলা হয়, মথুরা যাবার আগে তিনি গোপনে রাধার ঘরে গিয়ে তাকে কিছু না বলে নিজের বাঁশিটি উপহার দেন। এরপর বলরামের সঙ্গে তিনি বৃন্দাবন ত্যাগ করেন। ফিরে আসার প্রতিশ্রুতি দিলেও আর কখনো ফিরে আসেননি। রাধার মথুরা বা দ্বারকায় যাওয়ার কথাও কোথাও পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ চলে যাবার পর রাধা শোকে ভেঙে পড়েন। পরে পিতামাতার ইচ্ছায় তার বিবাহ হয় এবং তিনি আলাদা সংসার গড়েন। কিন্তু কৃষ্ণের স্মৃতি তাকে ছাড়ে না। বাঁশির সুরে তিনি তার স্মৃতিতে ডুবে যেতেন। আরেক মতে বলা হয়, রাধাই কৃষ্ণকে বিবাহ না করার সিদ্ধান্ত নিতে বলেন। তিনি উপলব্ধি করেন কৃষ্ণ ঈশ্বরের অবতার এবং নিজেকে তিনি একজন ভক্ত হিসেবে ভাবতে শুরু করেন। ঈশ্বরের সঙ্গে বিবাহ নয়, ভক্তি, এই ছিল তার পথ। আরও একটি কারণ বলা হয়, মানুষকে শেখানোর জন্যই এই বিবাহ হয়নি। প্রেম ভৌতিক বন্ধন নয়, আত্মিক মিলন। রাধা ও কৃষ্ণ একে অপরের আত্মা। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, কেউ কি নিজের আত্মাকে বিবাহ করে? এই প্রেমই প্রমাণ করে বিবাহ ছাড়াও একাত্ম হওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরও একটি কাহিনী আছে। গোলকে এক ভুল বোঝাবুঝির কারণে শ্রীদামার অভিশাপে রাধাকে মানব জন্ম নিতে হয়। সেই অভিশাপের ফলেই পৃথিবীতে তাদের মিলন অসম্পূর্ণ থেকে যায়। রাধার বিবাহ হয় বৈশ্য রায়ানের সঙ্গে এবং তিনি ছায়ার মাধ্যমে সংসার পালন করে বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। কিন্তু অভিশাপ, বিচ্ছেদ ও মানবজন্ম সব কিছুর ঊর্ধ্বে থেকেছে তাদের প্রেম, যা আজও অমর।
প্রিয় মিত্রগণ, এই ছিল রাধা ও শ্রীকৃষ্ণের বিবাহ না হওয়ার পেছনের সম্পূর্ণ কাহিনী। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, মন্তব্যে আপনার অনুভূতি জানান এবং এমন আরও গভীর ধর্মীয় কাহিনীর জন্য আমাদের ইউটিউব চ্যানেল Sarkar Bikash কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।